আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমি রুই মাছ রান্না করব। রুই মাছ রান্না করার জন্য আমি রুই মাছকে কেটে ধুয়ে হলুদ, মশলা, লবণ সব উপকরণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। তারপর একটা পাইপেনে তেল গরম করতে দিব। তেল গরম হওয়ার পরে আমি তার মধ্যে রুই মাছগুলো দিয়ে ভেজে তুলে নেব। তারপর একটা হাঁড়িতে আমি তেল দেব। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং মাছের মশলা দেব। তারপরে আমি একটু পানি দিয়ে মশলাগুলোকে নেড়ে চেড়ে দিয়ে একটু কষিয়ে নেব। যখন আমার কষানো হয়ে যাবে তখন তার মধ্যে আমি কচুরমুখী আর আলু দিয়ে একসাথে মিক্স করে একটু পানি দিয়ে কিছুক্ষণ সে রান্না করে নেব। যখন বলক উঠবে তখন আমি কি করব, তার মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। রুই মাছ দিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে ঢেকে দেবো, রান্নাটা হয়ে গেল।